ওরে যেই বিসমিল্লার এত ওজন, করলি না তার সাধন ভজন। গপ্প শুনে রইলি মত্ত হইয়া পাষাণ মনরে, বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া। ও তুই বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া পাষাণ মনরে, বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া। আলিফ লাম মিমের কিতাব বিসমিল্লাহ পায়াছে রেখে তাব, চারটি নোক্তায় এদবারি হইয়া পাষাণ মনোরে, চারটি নোক্তায় এদবারি হইয়া। জালে কাল কিতাবুলা রাইবা ফি, 18,000 আলম সহি। আছে 30 পারা ডালপালা ছড়াইয়া রে, আছে 30 পারা ডালপালা ছড়াইয়া পাষাণ মনোরে, বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া। ও তুই বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া পাষাণ মনোরে, বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া। বেনোক্তায় এরাদা হইল, নুন নোক্তায় নূর নবী পাইল। ইয়া নোক্তায় ওয়াজেবেম কান হইয়া পাষাণ মনোরে, ইয়া নোক্তায় ওয়াজেবেম কান হইয়া। মাঝখানে তার আছে বর্জক, মাঝখানে তার আছে রে বর্জক, জালালার জামালি সুরত। মাঝখানে তার আছে বর্জক, জালালার জামালি সুরত। 19 হরফ যাই খেলা দেখাইয়া রে ভবে, 19 হরফ যাই খেলা দেখাইয়া পাষাণ মনোরে, বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া, বিসমিল্লার ভেদ।
বিসমিল্লাতে হয়ে ফিদা, ওহি এলহাম হাতে পেনেদা। পাইল যারা রইল চুপ করিয়া পাষাণ মনরে, পাইল যারা রইল চুপ করিয়া। বিসমিল্লাতে হয়ে ফিদা, ওহি এলহাম হাতে পেনেদা। পাইল যারা রইল চুপ করিয়া, ও পাষাণ মনরে, পাইল যারা রইল চুপ করিয়া। ইন্দ্রিয় বোতনের দরজা মন রে, ইন্দ্রিয় বোতনের দরজায় মারো তালা মুছবে সাজা। ইন্দ্রিয় আর বোতনের দরজায় মারো তালা মুছবে রে সাজা। আতিক ফকির মায়ায় রও ভুলিয়া রে কেন, আতিক ফকির মায়ায় রও ভুলিয়া পাষাণ মনরে। বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া, ও তুই বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া পাষাণ মনরে। বিসমিল্লার ভেদ দেখলি না বুঝিয়া।